সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম একেবারে উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডার এলাকা হাট সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি বিগ বিগ সাইজের ডাবল বডির হলস্টাইন ফ্রিজিয়ান এবং জার্সি, যেই গরুগুলো অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে, সাড়ে আট থেকে নয় মাস এর ফুল প্রেগনেন্ট যেই গাভী গরুগুলো আছে মাশাআল্লাহ, সেগুলো একটু আপডেট বাজার মূল্য কেমন কি দামে বেচা কিনা হচ্ছে একটু সংক্ষিপ্ত পরিসরে আইডিয়া নিব এবং আপনাদেরকে আইডিয়া দেব। আর যারা এই গরুগুলো ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে এই হাটে আসতে পারবেন। আর দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে চাচ্ছেন সর্বপ্রথম আসতে হবে চাপাই সদরে, সেখান থেকে হাটের দূরত্ব পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার। তো চলুন আর কথা বাড়াবো না, আজকে অধীর আগ্রহে বসে আছেন এই মালগুলোই দেখার জন্যে। মাশাআল্লাহ, আজকে কিন্তু হিউজফুল আমদানি, যেটা বারবার বলছিলাম দেখিয়ে শেষ করা যাবে না, কোনটা রেখে কোনটা দেখাবো আমি নিজেই বুঝতেছি না। এই যে দেখেন এতটা পরিমাণে আমদানি। তো চলুন আর কথা বাড়াবো না, ব্যাপারী ভাইদের সাথে একটু কথা বলি এবং দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। মাশাআল্লাহ, এই যে সিরিয়ালে এই যে ভাইয়ের একটা গরু আগে দেখাই, অনেক বড় গরু। ভাইয়ের কাছ থেকে কিন্তু আমরা মাল মাল কিনি, বেশিরভাগ ভাইয়ের কাছ থেকে মাল কিনি। এই যে একটা ডাবল বডির ডাবল বডির একটি গরু নিয়ে ভাই দাঁড়িয়ে আছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয় পিস ছিল আজকে?
পাঁচ পিস
পাঁচ পিস না? পাঁচ পিস ছিল মাশাআল্লাহ। এটা ডাবল বডির ভাই, এটা জাতে কি আছে?
হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি ক্রস ক্রস আছে।
ফ্রিজিয়ান জাত আছে না ভাই? জার্সিরও মিশ্রণ আছে না কিছুটা?
হ্যাঁ,
কেমন চাচ্ছেন এটা?
দাম চাই তিনশো দশ।
তিন লক্ষ দশ। কত মাসের প্রেগনেন্ট ভাই এটা?
আজকে বিশ দিন, আট মাস বিশ দিন,
আট মাস বিশ দিন, তাহলে তো আরো সময় আছে না? আরো সময় আছে, তলা মাটো নামবে কিন্তু। এই যে দেখেন আট মাস বিশ দিন চলতে আছে কিন্তু, আট মাস বিশ দিন চলে। দাম পাইছেন কি ভাই এ পর্যন্ত? এই যে দেখেন গরুটা কিন্তু পাগলামো করতে আছে আর করতে আছে মাশাআল্লাহ। এই যে দেখেন বডি টাক্সারটা দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। ভাই সর্বশেষ কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন এটা?
দুইশো আশি।
দুইশো আশি। দুধ কেমন হতে পারে বাচ্চা দেওয়ার পরে?
দুধ একবার বিশ লিটার হবে।
একবারে বিশ লিটার হবে। দুইশো আশির টার্গেট দিতেছে ভাই, দুইশো আশির টার্গেট দিতেছে কিন্তু এই গরুটা আর কি মাশাআল্লাহ। বেচা কেনার কিন্তু ধুম লেগে গেছে, ধুম। এই যে দেখেন গরুগুলোর তলা বাটের গেটআপটা দেখেন, তাহলে বুঝতে পারবেন এই গাভী গরুগুলো কি। এক নজরে দেখায় সবগুলো, যেগুলো পছন্দের জিনিস সেগুলো কিন্তু এক এক করে দেখা শুরু হয়েছে আর কি। মাশাআল্লাহ, এক এক করে দেখতেছে আর দেখতেছে। এই যে এক নজরে আমি সবগুলো একটু শর্টে নিব, শর্টে। এই যে একটা ছোটোখাটো গড়ন হলেও কিন্তু তলাবাট ভালো আছে, ছোটোখাটো গড়ন হলেও তলাবাট ভালো আছে। এই মালগুলোরই দাম একটু ঘুরে ঘুরে দেখাবো এবং জানাবো ইনশাআল্লাহ। জমে উঠেছে কিন্তু এই মুহূর্তে বেচা কিনা জমে উঠেছে। তো চলুন আর ওইভাবে ঘুরে দেখাবো না, একটু দামের সম্পর্কে ধারণা দিই, তাহলে বুঝতে পারবেন আপডেট বাজার মূল্যটা। সব গরু কিন্তু পাগলামো করতে আছে আর করতে আছে কিন্তু মাশাআল্লাহ। এই যে সময় নিয়ে সাথে থাকেন এই মালগুলোই।
তোর আব্বাকে না করলে আমি শান্তি পাচ্ছি।
এই যে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
শুন রে বেটা, হবে তাকে কে অত
এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক,
এ ভুল কইলে না,
এই যে ব্যাপারীরাও কিন্তু প্রচুর গরু নিয়ে এসেছে দর্শক। এই যে মাশাআল্লাহ কাকার কিন্তু গরু এগুলো মনে হয় কাকার গরু। একটু কথা বলবো, তার আগে তলাবারটা দেখাই দিই একটু সংক্ষেপে, শুধু খালি দাম জানাবো। তলাবারটা একটু ঘুরে ঘুরে দেখাই দিই মাশাআল্লাহ। এই যে দেখেন কাকা, কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
লেসি ভাই, তার মামা সাক্ষাৎকালের মামা লেন কিছু পান আপনি এগুলা করে করে ছ সাতটা লেস শুনু।
কয়টা নিয়ে এসেছিলেন আপনি? কয়টা নিয়ে এসেছিলেন? ছয় সাতটা। বাজারের কি অবস্থা আজকে, কেমন মনে?
বাজারে আগুন বাতাস।
আগুন না?
ওই যে ওই যে কালকে ভোট হয়নি, ওখানে গরু যাবে এলাম একটা উঠে
পিছনে এগুলো আপনার? দেখেন কাকা কি বলে, বাজার বলে আগুন আগুন। এগুলো এক নজরে খালি দাম জানবো। এগুলো কতর গড়ে বিক্রি হচ্ছে যদি একটু ধারণা দেন।
কই দারো নাই কাকা, বিক্রি করবো তখন কম।
পার পিস কেমন চাচ্ছেন সেটা বলেন,
আগাম কথাবার্তা কইতে গেলে মিথ্যা কথাটা পড়ুক।
কেমন চাচ্ছেন সেটা শুধু বলতে পারেন তো।
দুশো আশি আর দুশো
দুইশো আশি, দুইশো আশি পার পিস চাওয়া দাম আর কি। এগুলো কত মাসের প্রেগনেন্ট আছে এগুলো এক একটা?
সাড়ে আট মাস।
সাড়ে আট মাস মাশাল্লাহ। এগুলো আপনারা এসে দেখে শুনে নিতে হবে, কারণ আপনার ওইভাবে ভিডিওতে কাকা বলতে চাচ্ছে না, আপনারা এসে দেখে শুনে আইডিয়া করবেন, তারপরে দাম দর দিতে হবে, তাই না কাকা?
হ্যাঁ
এরকমই দাম দর দিতে হবে। দাঁতে কেমন ছিল এগুলো? দুই দাঁত চার দাঁত, দুই দাঁত চার দাঁত এরকমই। কাকা ওইভাবে কথা বলতে চাচ্ছে না, কাকা বলতেছে আপনারা এসে দেখে শুনে তারপরে নেবেন ইনশাল্লাহ। এই যে গরুগুলোর কোয়ালিটি একবার দেখালাম, এই অনুযায়ী আপনারা এসে দেখে শুনে দাম দর করতে হবে মাশাল্লাহ। তো চলুন একটু সামনে আগাই। এই যে সিরিয়ালে একটা দুইটা করে আছে যেগুলো, ওইগুলো একটু দেখাই, যাতে মানে ভালো ভালো গরু আজকে দেখাবো ইনশাল্লাহ। দাম দর করা ওইভাবে সম্ভবই হচ্ছে না। এই যে এখানে একটা আছে, কেমন চাচ্ছেন এটার দাম?
চাচি দাদা দুশো দশ,
দুই লক্ষ দশ চাচ্ছেন। দাঁতে কয়টা ছিল এটা?
দাদা ছ দাঁত,
ছয় দাঁত। দুধ কেমন আসতে পারে বাচ্চাদের পর?
দুধ ভাই পনেরো লিটার আসবে দুধ।
পনেরো লিটার আসবে মাশাল্লাহ। তলাবারটা দেখায় একটু, এই যে পনেরো লিটার দুধ আসতে পারে সেটা বলতেছে। এই যে দুই লক্ষ দশ চাওয়া দাম। কত মাসের প্রেগনেন্ট এটা?
হ্যাঁ ভাই, সে সাড়ে আট মাস।
সাড়ে আট মাস মাশাল্লাহ। সর্বশেষ কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন?
চাচি দাদা যে
নব্বই পঁচানব্বই হলে ছাড়ার টার্গেট মাশাল্লাহ। এই যে দুধের রাজা, এই যে দেখেন নব্বই পঁচানব্বই হলে ছাড়ার টার্গেট করতেছে কিন্তু। কোয়ালিটি সম্পন্ন গাভী গরু যারা ক্রয় করতে চাচ্ছেন, এ ধরনের গাভী গরু কিন্তু সোনাইচন্ডী হাটে আমদানি হয়, আমদানি হয়। দেখেন মাশাল্লাহ, নাম্বার দিব শেষে ভিডিওর, একটু আরো দু চারটা দেখাই চলেন। এই যে এখানে একটা দেখেন, কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। ভাই কেমন চাচ্ছেন এটার দাম? দুই লক্ষ তিরিশ। কত মাসের প্রেগনেন্ট আছে এটা? সাড়ে আট মাস। দুই লক্ষ তিরিশ চাওয়া দাম মাশাল্লাহ, দুই লক্ষ তিরিশ চাওয়া দাম। তলাবাটের গেটআপটা দেখেন, সাড়ে আট মাসের প্রেগনেন্ট। এই যে দেখেন, দুধ কেমন আসতে পারে এটা বাচ্চা দেওয়ার পর? দুধ কেমন আসতে পারে? দশ বারো লিটার। দর্শক এক টানে দশ বারো লিটার আসবে সকালে, সেটা বলতেছে। এই যে দেখেন এই গরুগুলো কিন্তু ওইভাবে ব্যাপারী ভাইরা কথা বলতে চাচ্ছে না, বুঝতে পারছে না, আমদানি প্রচুর কিন্তু ওইভাবে কথা বলতে চাচ্ছে না। আপনার যেহেতু মাল বিক্রি নাই সেক্ষেত্রে তারা কিন্তু কথা বলতে চাচ্ছে না ওইভাবে। মাশাল্লাহ, দেখে শুনে দাম দর করে আপনাদেরকে নিতে হবে, যেটা বারবার বলছিলাম। এই যে দেখেন আমদানি দেখেন, এই যে প্রচুর পরিমাণে আমদানি হয়। আরও দু চার জোড়া দাম জানাই। এই যে এইখানে একটা কাকা কেমন চাচ্ছেন এটার দাম?
দাম চাইছে দুশো ষাট।
দুই লক্ষ ষাট চাওয়া দাম। দর্শক দুই লক্ষ ষাট চাওয়া দাম। তলাবাটটা একটু দেখাই, এই যে তলাবাটের গেটআপটা একটু দেখানোর চেষ্টা করলাম আর কি আপনাদেরকে। দুই লক্ষ ষাট চাওয়া দাম। দাঁতে কয়টা ছিল কাকা এটা?
চারটে।
চারটা। দাঁতে চারটা, দুই লক্ষ ষাট চাওয়া দাম। দুধ কেমন আসতে পারে বাচ্চা দেওয়ার পরে?
হ্যাঁ,
বাচ্চা দেওয়ার পরে দুধ কেমন আসতে পারে এটার?
না না,
কেমন হতে পারে তারপরে?
বারোটা তেরো।
বারো থেকে তেরো লিটার। কেমন কি দাম পাইলেন এই মুহূর্তে?
দাম এখানে দাম বলছে
দাম বলছে। কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন?
এই তিরিশ।
তিরিশ, দুইশো তিরিশ হলে ছাড়ার টার্গেট করতেছেন মাশাল্লাহ।